Friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গুড মর্নিং। তো অনেক দিন পরে আমি একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, তো আবার সকাল সকাল। তো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, আর অঘ্রাণ মাস আর পৌষ মাস এই দুটো মাসের বৃহস্পতিবারটা আমি বিশেষ করে মানি, নিরামিষ খাওয়া বলো, পূজা করা বলো, সব করি। কিন্তু বামুন ঠাকুর ডেকে পূজা হয় না, আমি ঘরেই পূজা করি নিজের মতন করে। যেহেতু আমি দেশের বাড়িতে থাকি না, তো এখানে থাকি, তো এখানে তো এরকম তো পূজা হয় না, তো সেই জন্য ঘরেই নিজের মতন করে পূজাটা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলেদের দিকে পরোটা, টমেটো আলুর তরকারি সবজি করেছিলাম, তাকে দিয়ে স্কুল ছেলের দিকে পাঠিয়ে দিয়েছি। সকালবেলা নাস্তাতেও হাজব্যান্ড ওইটাই করবে, আর হচ্ছে দুপুরবেলাও ওইটাই দেবো হাজব্যান্ডকে। তো লাঞ্চ আর নাস্তা একবারে দুটোই একসাথে কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান টান করে চলে এসেছি, পূজা করব। তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি, অনেক দিন হয়ে গেছে কোনো আমি মানে ভিডিও করিনি, মানে ডেলি ব্লগে। তো ভাবলাম আজকে তো করা যাক শুরুয়াত। আর আমি এখন যে ফোনটা থেকে শ্যুট করছি, তোমরা জানো কি ফোন থেকে আমি শ্যুট করছি? আমি এখন শ্যুট করছি আইফোন থেকে। তো অ্যান্ড্রয়েড ফোনে তো অনেকগুলো ভিডিও শ্যুট করা আছে, ওইগুলোও ছাড়বো, কিন্তু এই ফোনে যেটা শ্যুট করছি এটাও ছাড়বো। তো ভাবলাম একটু আইফোন থেকে শ্যুট করি, তো বেশ ভালোই লাগছে শ্যুট করে। আর এই যে এখানে হাজব্যান্ড হচ্ছে দোকান যাবে বলে, এই যে একটু হাই করে দাও, এই যে এখানে নাস্তা করছে, ক্যামেরার দিকে তাকাও। তো এই যে এখানে নাস্তা করছে। তো আর হচ্ছে রাতের বেলা স্পেশাল কিছু বানাবো, কেননা অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবারে স্পেশাল কিছু বানাবো না, যেহেতু যেটা বাঙালিদের ফেভারেট সেটাই বানাবো। কি বানাবো সেটা তোমরা পরে দেখতে পাবে। তো চলো এখন আমি পূজাটা করে নিই, ফুল টুল সব এনে দিয়েছে, তো চলো পূজাটা আগে করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। এই যে দেখো আমার পূজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? দেখো এই যে পূজা আমার হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো আলপিনা দিয়েছি। খুব একটা আমি আলপিনা দিতে পারি না সত্যি কথা বলতে, এই যে ঝেঁকমেক করে আলপিনা দিয়ে দিই, এই আলপিনা আমি দিতে পারি না। তো এই যে আমার পূজা কমপ্লিট। তো দেখো আমার পূজাও হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চুল টুল আঁচড়ে নিয়েছি, তো পুরা রেডি কমপ্লিট। আর হচ্ছে এবারে একটু নাস্তা করব। নাস্তাতে কি জানো, চলো তোমাদেরকে দেখাচ্ছি নাস্তা আমি কি করব। তো সকালবেলা আমি খুব কমই চা খাই, কিন্তু মানে চা খাই, চা আমার ফেভারেট, এটা সবাই জানে কম বেশি। কিন্তু ডাক্তার মানা করার পর থেকে আমি চাটা খাওয়া ছেড়ে দিয়েছিলাম। এবারে এখন একটু ঠান্ডাকাল, তো চাটা আমি সব সময় খাই না, মাঝে সাঝে খাই। তো এবারে শীতটা পড়েছে মানে আমি একটু রেগুলারই চা খাবো। এবার চেষ্টা করবো দুবার না খেয়ে একবার খাওয়া। তো এই যে চা নিয়ে নিয়েছি, এই দেখো, এই দেখো চা, এটা হচ্ছে ফ্যান বিস্কুট, বিস্কুটগুলো রেখে দেবো, কেননা আমি একটু মানে ফটো তোলার জন্যে রেখেছিলাম, কিন্তু কি বলতো একসাথে এতগুলো আমি খাই না, তো মুডের উপরে খাই। তো সকালবেলা নাস্তা বলতে বাস আমি এইটাই করব। তো চলো আগে হচ্ছে আমি নাস্তাটা করে নিই। আর নাস্তা করতে করতে কি বলতো মানে কাজের শেষ নেই আমার, তো মানে ঘরের কাজ তো কমপ্লিট। এবারে কালকে কাপড় ধুয়েছিলাম, মেশিন লাগিয়েছিলাম, সেই কাপড়গুলি এখনও মেলা হয়নি, অর্ধেক মেলা হয়েছে আর এখন অর্ধেক মেলা হয়নি। তো ভাবলাম চলো কীরকম পাগলামি করছি বলো। তো ভাবলাম কাপড় মানে নাস্তা করে জামা কাপড়গুলো মিলে, তারপরে আমার তো মানে ইউটিউব চ্যানেল তিনটে, আর দুটোতে লং ভিডিও ছাড়ি, একটাই ছাড়ি না, একটাতে মানে বেশি শর্টই ছাড়ি। তো এবারে কালকে আমাকে ভিডিও পাবলিশ করতে হবে, আজকেও করতে হবে একটাতে। তো সেই জন্য এখন কি করব, দুটো চ্যানেলে ভিডিও হচ্ছে এডিট করব, তারপরে তো ছবি ভিডিও তো এডিট আছেই, তারপরে ফেসবুকের কাজ করি, ফেসবুকের ছবি ছাড়া, ভিডিও ছাড়া, মানে আমি সারাদিন এই ফোন নিয়েই পড়ে থাকি, ফোনের কাজ। তারপরে তোমরা আমাকে যারা সাপোর্ট করো, তোমাদের ভিডিও দেখা, তোমাদের লাইভে যাওয়া, তোমাদের দিকে সাপোর্ট করা, মানে এইসব করতে করতে আমি মানে সারাদিন আমার কোথা দিয়ে কী করে কেটে যায়, আর এরকম করতে করতে মাথা হ্যাংও হয়ে যায় আবার সত্যি কথা বলতে। তো চলো আগে হচ্ছে আমি কাজগুলো করি, আর সারাদিন যদি পারি দেখা করবো, নাহলে যখন কিছু স্পেশাল বানাবো তো তোমাদের সাথে আবার দেখা করবো। তো চলো। এই দেখো বন্ধুরা, তো আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা তোমরা সবাই জানো, আমাদের বাঙালিদের ফেভারেট। তো আমার ছেলেকে বললাম নারকেলটা ছাড়া, নারকেল আমি নাহলে ওর পাপাই ছাড়ায়। তো সন্দীপকে বললাম আজকে নারকেল ছাড়া, যেহেতু ছেলেরা বড় হচ্ছে, ছেলের দিকে শিখতে তো হবে। তো তাই বললাম নারকেল ছাড়া, সাবধানে নারকেলটা ছাড়াবি। তো সেই জন্য নারকেল কিনে নিয়ে এসছে। এই যে এই ছোটো ছোটো নারকেলগুলো এখানে 40 টাকা করে নিয়ে এসছো, 40 টাকা করে নারকেলগুলো নিয়েছে।
हाँ,
বাজারে যদি যেত তাহলে 60 টাকা এরকম সামথিং কিছু একটা হতো। তো এখানে সামনে থেকে নিয়ে এসছে নারকেলগুলো। তো এখন এই যে নারকেল ছাড়াচ্ছে, তো আবার যখন যেটা করব তোমাদের সাথে শেয়ার করব। আপাতত নারকেলটাই ছাড়াচ্ছে দেখো। আচ্ছা সন্দীপ, তুমি বলো, ফার্স্ট টাইম তুমি নারকেল ছাড়াতে বসছো, তোমাকে কেমন লাগছে নারকেল ছাড়াতে?
সেকেন্ড টাইম বসছি।
First time,
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম বলো কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? আচ্ছা লাও, ঠিক আছে, তাকত তো লাগানো পারতা হ্যায়।
पर इसमें ताकत लगानी पड़ती है।
আচ্ছা ঠিক আছে, তুমি নারকেলটা ছাড়াও এবারে। এই যে দেখো আমি এখানে বসে পড়েছি, পিঠার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে এখানে একটা দৃশ্য দেখাচ্ছি, দেখো এই যে এই নারকেলগুলো দেখতে পাচ্ছ তোমরা, দেখেছো ছেলের নারকেল ছাড়িয়েছে। তো আমাকে না বলেই আমার ছেলে এখন নারকেল ভাঙতে লেগে গিয়েছিল। তো উপরে উপরে কি করেছে, নারকেলটাকে একটুখানি ভেঙেছে। তো ভেঙে এমন অবস্থা করেছে নারকেলটা, মানে আমি কি করব বুঝতে পারছি না, তাই এরকম করে আবার ভেঙে দিয়েছি। আর আরেকটা নারকেল আমি নিজে নিজেই ভেঙেছি, কেননা নারকেল আমিই ভাঙি, ঘরে থাকলে আমিই ভাঙি আর হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড ভাঙে, বেশিরভাগ আমি নারকেলটা ভাঙি। আর এই যে এখানে চালের আটাটা আমি এখানে গরম জল করে মাখিয়ে হালকা করে মাখিয়ে রেখেছি, এখন একটু ঠান্ডা হচ্ছে। আর আমি এই যে এখানে দেখো নারকেল কুড়তেও বসে পড়েছি। এইসব জিনিসগুলো করতে না মানে খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব বলো, এখানে তো কেউ নেই যে হ্যাঁ হেল্প করবে, তো নিজেকেই সব কিছু করতে হবে। কিছু কিছু জিনিস আছে সেগুলো নিজেকে মানে করতে হয়, আর সিজনে সিজনে খাওয়াটাও দরকার। আর আমাকে তো এই জিনিসগুলো খেতেও ভালো লাগে। আর আমি না এখানে তোমাদের সাথে ভয়েসেই কথা বলছিলাম, কিন্তু এখানে এত জোরে গান চলছিল কপিরাইট আসবে, তাই মাইকগুলো মিউট করতে হয়েছে। কি বলবো বলো, এত জোরে গান চালায় না, মানে কি কিছু বলার নেই। তো এই যে দেখো আমার এখানে নারকেল কুড়া হয়ে গেছে। আর আমি নারকেলটাকে ছাই মারবো না চিনি দিয়ে বা গুড় দিয়ে, তো কেননা দুধের সিদ্ধ যেহেতু পিঠাটা আমি করব আর ওতে চিনি পড়বে, তাই আমি এখানে ছাই মারবো না। ছাই মেরে করলে আরও বেশ ভালোই লাগে, কিন্তু দেখো কিছু করার নেই, হাজব্যান্ডের হচ্ছে সুগার আছে, আমি যদি ছাই মারি চিনি দিই আবার দুধের সিদ্ধ তখন চিনি দেবো, তো বেশি মিষ্টি হয়ে যাবে। এমনিই আমার হাজব্যান্ড এইসব জিনিস খেতে পছন্দ করে না, এইসব পছন্দ আমি আর আমার ছেলেই পছন্দ করি, হাজব্যান্ডের ওই দু একটাই পছন্দ ব্যাস। আর আমার হাজব্যান্ড হচ্ছে পছন্দ করে সরু চাকলি পিঠা পায়েস, মানে সরু চাকলি পিঠাটা বেশি খুব পছন্দ করে। তো ওইটা আমি একটা বৃহস্পতিবারে বানাবো, যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি এই যে এখানে পিঠা করতে বসেছি, আর চালের আটাটা না অনেকটা মাখানো হয়ে গেছে। আমি না গরম জলে তো বুঝতে পারিনি, ঢালা হয়ে গিয়েছিল। তো এখন বসে বসে বানাবো, কিন্তু হেল্প করার মতন কেউই নেই, যেহেতু আমরা চারজন থাকি তোমরা জানো। তবে হ্যাঁ, ছেলে হচ্ছে লাস্টে বানিয়েছিল টিউশন থেকে এসে, ওইটা তোমরা পরে দেখতে পারবে, তোমাদেরকে আমি দেখেছি যে কীরকম বানিয়েছে আমার ছেলেরা। আর এই যে এখানে দেখো আমি বসে বসে বানাচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে একটা কথা শেয়ার করতে চাই। এই যে আমি পিঠা করতে বসেছি, এই যে এটা দেখতে পাচ্ছ, এইটা বানাতে আমার না 2 ঘন্টা 2.5 ঘন্টা সামথিং লেগে গিয়েছিল। আর আমার মা যদি এটা বানাতে লাগতো আধ ঘন্টার মধ্যে মানে এই পিঠাগুলো বানানো হয়ে যেত। আমার মায়ের প্রচুর হাতে স্পিড আছে। আমার মা না পিঠা খেতে ভালোবাসে তো, আর ওই জন্য বানাতেও ভালোবাসে। মানে আমার মা যেটা 30 মিনিটে বানাবে সেটা আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যায়, মানে এত আরাম আরামসে বানাই। আমি চেষ্টা করি যাতে আমি তাড়াতাড়ি করে বানানোর, কিন্তু কি করব বলো, আমি বানাতেই পারি না এত তাড়াতাড়ি। আমি <laughs> ওইটাই ভাবি যে আমার মা এত সুন্দর করে তাড়াতাড়ি করে পিঠা বানিয়ে আমি বানাতেই পারি না, কিন্তু কি করব, কিছু করার নেই, ধীরে সুস্থে বানাচ্ছি।
তো এই দেখো দুধ গরম আমার হয়ে গেছে, দুধটা টকবক করে ফুটছে। আর এখানে হচ্ছে পিঠা, তো এক এক করে আমি হচ্ছে এখানে দেবো, কিন্তু কি বলতো আমি এখানে সব দেবো না, আমি এখানে অর্ধেকটা দেবো, দিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর ঢাকা চাপা দিয়ে অর্ধেকটা সিদ্ধ হলে তারপরে অর্ধেকটা দেবো। তো আমি এরকমই করি, মানে 10 মিনিটের মতন হচ্ছে সিদ্ধ করে নিই অর্ধেকটা, তারপরে পুরোগুলো দিয়ে দিই। কেন বলো তো, নাহলে একসাথে সব যদি দিয়ে দিই না ভেঙে যাবে, আর যেহেতু আমি অনেকটাই করছি তো তাই ভেঙে যাবে বলে। চলো দাঁড়াও, আমি আগে অর্ধেকগুলো দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এই যে দেখো এটা এখন হতে থাকবে, আর আমি এটা এখন চাপা দিয়ে দেবো। আর চাপা দিয়ে এটা আমি এখন 10 মিনিটের মতন হতে দেবো, 10 থেকে 15 মিনিট হতে দেবো। একটু অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, অর্ধেকটা নয় কিছুটা হলেও সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে বাকিগুলো দেবো।
এই দেখো অনেকখানা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর এবারে চিনিটা দেবো, এই যে এক বাটি চিনি, চিনি দিয়ে দিলাম। আর এই দেখো এলাচ দিয়ে দেবো। কি জানো তো, এলাচটা দিলে বেশ খুশবুটা এত সুন্দর লাগে না দুধের সিদ্ধ পিঠাতে। এলাচটা ছেঁচে দিলে ভালো হতো, কিন্তু এরকমই দিয়ে দিলাম। ছেঁচে দিয়ে দিলে সে মুখে মুখে পড়বে। তো থাক, এটা এখন ফুটুক। এই দেখো পিঠাটা না হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু দু একটা ভেঙে গেছে। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ, এই যে এরকম অবস্থায় না বন্ধ করে দেবো, কেননা একবারে সেই মরে গেলে দুধটা টেনে নিলে, বন্ধ করলে পুরো টেনে যাবে। আর আমার ছেলেরা একটু দুধ দুধ পছন্দ করে, আর আমি যদি এখন বন্ধ করে দিই, এমনিতেই তুমি যখন চাপা দেবো ভাপেতে তোমার এমনিই দুধটা গাঢ় হয়ে যাবে, তখন তাহলে রসটাও আর থাকবে না। তো এই অবস্থাতেই আমি এখন বন্ধ করে দেবো। এই দেখো আমার হয়ে গেছে। আর এখানে কিছু কিছু পিঠা না আমার ছেলেও করেছে জানো, এই যে দাঁড়াও দেখাচ্ছি, আমার ছেলে করেছে। তো আমার ছেলেকে বললাম পিঠা বানানো শিখ, তো লম্বাভাবে ভালো করে করতে পারেনি কতগুলো করে। তো আমার ছেলে কী করছে, বলছে আমি সিঙ্গারা করে দিচ্ছি, বলে এই যে দেখো এরকম এই যে সিঙ্গারা করেছে, দেখছো? আমার এই যে ভিডিওতে বলছি বলে আমার বড় ছেলে বলছে নামো লাও। তো এই যে আমার বড় ছেলে বানিয়েছে সায়ন, তো এই যে এরকম সিঙ্গারা বানিয়েছে, দেখছো? মানে কি আর বলবো, পিঠার এই অবস্থা। তো চলো পিঠা তো বানানো কমপ্লিট। অনেকগুলো না ভেঙে গেছে, মানে কিছু কিছু, তো কোনো ব্যাপার না, মানে একটা দুটো না ভাঙলে তোমার ভালোও লাগে না হবে। চলো হয়ে গেছে, এটা চাপা দিয়ে রেখে দিই। এই যে পিঠা ডান, চাপা দিয়ে দিলাম। এবার যখন খাওয়া হবে তখন, কেননা এটা এখন একটু টেনেও নিবে দুধটা। তো চলো তো ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, ফাইনালি আমার আজকে ভিডিওটা শেষ করার পালা চলেই আসলো। রাত্রি এখন 11টা বাজছে। তো সারাদিনে ছোটোখাটো যা করেছি তোমাদেরকে ওটা শেয়ার করেছি।
मैं फोन करोगे तो ये ऐसा होगा।
আর দুধের সিদ্ধ যে পিঠা করেছি, এই দেখো চারজনে আমরা নিয়ে নিয়েছি।
कैंची करते हैं तो।
আর এটাও এখানেও আছে। আমাকে বাসি দুধের সিদ্ধ পিঠাই বেশি খেতে ভালো লাগে, মানে এখন যে করেছি এখনের থেকে বাসিটাই বেশি ভালো লাগে। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কাদের কাদেরকে বাসি দুধের সিদ্ধ পিঠা খেতে ভালো লাগে? আমাকে তো সত্যি কথা খুব ভালো লাগে, আজকে আমাকে অতটাও খেতে ভালো লাগে না। তো চলো তোমরা তোমাদের দিকেও একটু খাইয়ে দিই, আর তোমার দিকে না খাইয়ে তো আমি খাবো না, তো তোমরাও খেয়ে নাও। আর কেমন হয়েছে টেস্টটা আমাকে বলো। তো তোমাদের হয়ে আমি একটুখানি খেয়ে নিই। ভালোই হয়েছে, মিষ্টি ফিষ্টি সবকিছু ঠিকই আছে। আর এরকম এই যে এটা এখন একটু গাঢ় হয়েছে, কালকে গিয়ে তো এটা আরো গাঢ় হয়ে যাবে।
अब सही है ना?
তো চলো তোমাদেরকে আজকে ছোট্ট একটা
अच्छा।
ये सही है लिखा हुआ।
সিম্পল ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন
देखो देखो
सही है, सही है।
চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ये अपनी सर्च मार देते हैं।
তো আবার দেখা হবে কোনো একটা ভিডিওর সাথে।
ये लिखा होगा।
তো চলো টাটা, বাই, গুড নাইট।
ये 12 12 तुमने कर रखा है, ये 12 12 ही आएगा।